শুরু এবার জাহান নামে তারা দুনিয়াতে আত্মহত্যা করছে ছুরি মারছে ও খালি ছুরি মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওর গলা পেঁচিয়ে এই আত্মহত্যা তারা জাহান নামে রশিতে আর ওর খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান্নামের নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বাটা কাটা হবে

সত্তর গজ জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট জাহান নামের একটা করে ঢুকবে উপরে এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে এরপরে ফেরস তারা নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসেলগুলোর গুলোর থেতলে যাবে জাহান নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গুলো ঝলসে যাবে রব্বুলি নতুন করে চামড়ার গোশত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোস্ত আবার ঝলসাবে আবার ফিট আজাবটা মজা যেন ভালো করে টের পায় পারবেন সহ্য করতে আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচাও